দর্শক আজ সন্ধ্যা আনুমানিক ছয়টা বিশ মিনিটের সময় নোয়াখালী সদর উপজেলার আটটং এসবালিয়া ইউনিয়নের যে হানিফ চেয়ারম্যান বাজারের দক্ষিণ পাশে আলেকজান্ডার টু লাইন সড়কটি গিয়েছে সেই সড়কের প্রিয় দর্শক যদি জানিয়ে রাখি যে সাদুর মসজিদ সংলগ্ন ভয়াবহ একটি সিএনজি সড়ক দুর্ঘটনায় এক মহিলা ঘটনাস্থলে নিহত হয়েছেন আর চারজন আহত হয়েছেন তাদেরকে উন্নত চিকিৎসার জন্যে প্রিয়দর্শক নোয়াখালী সদর হসপিটালে প্রেরণ করেছেন সেখানকার স্থানীয় যারা রয়েছেন আর আরেকটি যে একটি ছোট বাচ্চা ছিল আসলে সেই বাচ্চাটার সন্ধান আমরা এখন এই মুহূর্তে পেয়েছি আমি যেখানে আছি এখন দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে নোয়াখালী আয়ুষসজ্জার যে সদর হসপিটাল সেখানে অবস্থান করছি আমরা এখন যুক্ত হব এই বাচ্চাটার অভিভাবকের সাথে গার্ডিয়ানের সাথে আমরা জানবো যে আসাল মোহাম্মদ রিপন রিপন আপনাদের বাড়ি কোথায়

নুরুল্লাহ সমাজ দক্ষিণ কুমস আচ্ছা আপনার মেয়ে ঘটনাস্থলে মারা গিয়েছে হ্যাঁ দর্শক আসলে আমরা কথা বলেছি তিনি খুবই দুঃখজনক একটি ঘটনা যে মহিলাটা ঘটনাস্থলে সিএনজির সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন তারই কিন্তু এই ছোটো বাচ্চাটি কোলেছিল এমনটাই তার নানা আমাকে নিশ্চিত করেছেন আমি এই মুহূর্তে এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করছি যে সিএনজির ভিতরে আরও অনেক যাত্রী যারা ছিল তারাও কিন্তু আসলে গুরুতর আহত হয়েছে তাদেরকে ওই মুহূর্তে নোয়াখালী আয়ুষ সজ্জা সদর হসপিটালে তাদের উন্নত চিকিৎসা চলছেন প্রিয় দর্শক দর্শক সেই সিএনজি যেটি সড়ক দুর্ঘটনা ঘটেছে সেই সড়ক দুর্ঘটনার সিএনজির আরেকজন রুগীর সাথে আমি এখন যুক্ত হচ্ছি নাম ফোকন ভাই আপনারা যাচ্ছেন কোথায় বান্দেহাট বান্দেহাট উরসেনপুর থেকে সিএনজিতে সোনাপুর থেকে আর সাথে কী ছিল আপনার সাথে আমার ওয়াইফ ছিল আপনার ওয়াইফ ছিল আচ্ছা গাড়িটা কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা কি আপনি বলতে পারেন না আমি ঘুমেছিলাম আপনি ঘুমেছিলেন বলতে পারেন না কি ড্রাইভার ঘুমে ফেলে দিয়েছে না কোনো গাড়ির সাথে মেরে দিয়েছে আমি জানি না আমি আশেপাশে শিক্ষার মানে মানুষজন ঠিক করতে আমি সব মেলতে না বলতে মানে অ্যাক্সিডেন্ট হয়ে আপনাদের বাড়ি হলো কোথায় বিষ্ণু আন্ডাস ইউনিয়ন যাচ্ছেন কোথায় আপনি বান্ধব বাঁধারাট ওইখানে মানে কেন যাচ্ছেন কি কারণে যাচ্ছেন ওইখানে শ্বশুরবাড়ি আপনার স্ত্রীও কি আপনার সাথে ছিল সে এখন কোথায় আছে চিকিৎসা দিন অবস্থায় তিনতলায় আছে আচ্ছা ধন্যবাদ দর্শক আমরা কথা বলেছি যে আজ সন্ধ্যা ছয়টা বিশ মিনিটের দিকে নোয়াখালী সদর উপজেলার আটনং এসবালিয়া ইউনিয়নের হানিফ চেয়ারম্যান বাজারের দক্ষিণে যেই সাধু মসজিদের পাশে যে ভয়াবহ যে সড়ক দুর্ঘটনা ঘটেছে সেই সড়ক দুর্ঘটনার আপনারা আমি যদি জানিয়ে রাখি এক মহিলা যে ঘটনাস্থলে নিহত হয়েছেন ছোট একটি বাচ্চা দেখতে পা দেখানোর চেষ্টা করেছি আমি আপনাদেরকে যে তিনতেলায় চিকিৎসাধীন অবস্থায় আছেন আর এখানে সেখানে আরেকজন মহিলাও দেখিয়েছি সেই মহিলাটা হচ্ছে ওনার সহধর্মিনী আর তিনিও কিন্তু গুরুতর আহত অবস্থায় এখন এই মুহূর্তে নোয়াখালীর সদর হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন তো দর্শক এই ছিল আমার কাছে নোয়াখালীর সদর হসপিটাল থেকে সর্বশেষ সড়ক দুর্ঘটনার খবর